ঢাকা শহরের সংসদ ভবন, মেট্রো রেল এবং চন্দ্রিমা উদ্যান ঘুরে আসার অভিজ্ঞতা বেশ চমৎকার ছিল। সংসদ ভবন দেখতে গিয়ে মনে হলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গহীন অংশের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থাপত্য। আধুনিক আর ঐতিহ্যের এক মিশ্রণ যা সত্যিই প্রশংসার যোগ্য। তারপর মেট্রো রেলে চড়ে শহরের পরিবর্তনশীল রূপ দেখার অভিজ্ঞতা দারুণ ছিল। দ্রুত গতি, পরিচ্ছন্ন পরিবেশ এবং লোকজনের নির্বিঘ্ন চলাচল, এসব দেখলে বোঝা যায় ঢাকার উন্নতির নতুন দিক। মেট্রো রেলের ঝাঁকুনি ও দৃশ্য দেখে মনে হলো ঢাকা একটি আধুনিক শহরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। চন্দ্রিমা উদ্যান ছিল এক ধরনের শান্তি। শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে এখানে এসে সব কিছু যেন একটু ধীর ধীর হয়ে যায়। সবুজে ঘেরা পাথুরে রাস্তা, সুগন্ধি ফুলের ছোঁয়া এবং চমৎকার হাওয়ার মধ্যে হাঁটতে হাঁটতে মনে হয় এক ক্ষণিকের জন্য ঢাকার সমস্ত কোলাহল ভুলে গেছি। এই বেশ কয়েকটি জায়গায় ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা ঢাকার দ্রুত পরিবর্তনের একটা চমৎকার ছবি তুলে ধরলো, যেখানে পুরনো এবং নতুন একসাথে হাত ধরে চলছে।
জিজ্ঞাসা করতে।